Hello guys, welcome back to my Mishkat Tech Video YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনার মোবাইলের হোম স্ক্রিনে পিন সেট করবেন, মোবাইল লকসে ওই প্রসেসটা দেখিয়ে দিব। এই কাজটি দেখার জন্য যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে আমাদেরকে ভিডিও তৈরি করার জন্য উৎসাহ দিবেন। চলুন আমরা ভিডিওটা শুরু করি। কাজটি করার জন্য সর্বপ্রথম আমাদের সেটিংস নামে একটা অ্যাপস আছে, ওইটা ওপেন করতে হবে। আমি আমার ফোন থেকে সেটিংস অপশনটা ওপেন করব। ওপেন করার পর এখান থেকে দেখবেন একটু নিচে স্ক্রল ডাউন করলে দেখতে পাবেন সিকিউরিটি। সিকিউরিটি অপশনটা খুঁজে নেবেন। আমি এখান থেকে সিকিউরিটি অপশনে ক্লিক করব। ক্লিক করার পর একটু নিচে স্ক্রল ডাউন করলে দেখতে পাবেন স্ক্রিন লক। স্ক্রিন লকে ক্লিক করব। এই মুহূর্তে আমার পিন সেট করা আছে, আমি আমার নিজের ব্যক্তিগত পিনটা এখানে দিয়ে দেবো। এখানে আপনার স্ক্রিনটা দেখাবে না, কারণ এগুলো সিকিউরিটি জনিত জিনিস না, আপনাদেরকে স্ক্রিনটা দেখাবে না। আপনারা ধাপে ধাপে কাজগুলো করে নেবেন। এখান থেকে আমি আমার পিনটা দিয়ে দিচ্ছি। পিনটা দেওয়ার পর আমার পেজটি চলে আসছে। এখান থেকে যেটি সেট করতে পারবেন ওটি সেট করতে পারবেন, প্যাটার্ন সেট করতে পারবেন, পিন সেট করতে পারবেন, পাসওয়ার্ড সেট করতে পারবেন। এটাতে আমি পিনটা সেট করব। পিনের পর ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে নতুন একটা পিন সেট করবো, সেজন্য এখানে আমার পিনটা দিয়ে দিচ্ছি। আপনাদের আপনারা নিজেদের মতো পিন সেট করবেন। এখান থেকে আমি আমার নতুন একটা পিন দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার রিপ্লেস পাবে, আবার দিব পিনটা। দেওয়ার পর কনফার্মে ক্লিক করব। ক্লিক করার পর আমার পিনটা সেট হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।